বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঢেউ গিয়ে পড়েছে পাকিস্তানেও। সরকার পতনের দাবিতে উত্তাল পাকিস্তান। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবি জানাচ্ছেন শিক্ষার্থীরা। তবে কি বাংলাদেশের মতোই একই পরিণতি ঘটতে যাচ্ছে পাকিস্তানে? পাকিস্তানের গণমাধ্যমের দাবি, সম্প্রতি বাংলাদেশে হওয়া শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে সরকার পতনের যে ঘটনা, সেটির অনেকটাই প্রভাব পড়েছে পাকিস্তানের শিক্ষার্থীদের ভিতরে। বাংলাদেশে প্রথমে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হলেও পরবর্তীতে সেটি সরকার পতনের দাবিতে রূপ নেয়। তবে পাকিস্তানে দেশটির ছাত্ররা সেদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে বিরোধী দলের রাজনৈতিক নেতাদের হত্যা, গুম এবং দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে আন্দোলনে নেমেছে। তবে দুই দেশের আন্দোলনের মধ্যে বেশ কিছু মিল লক্ষ্য করা যাচ্ছে। এই যেমন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের ছাত্র সমাজকে রাজাকারের সাথে তুলনা করেছিলেন।
কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এরপরেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে ফিরে পড়ে।
अगर तुम शरीयत इस्लाम को नहीं मानते, आईन पाकिस्तान को नहीं मानते, तो हम भी तुम्हें पाकिस्तानी नहीं मानते।
পাকিস্তান সেনাপ্রধানের এই মন্তব্যের পরেই মূলত পুরো পাকিস্তান জুড়ে আন্দোলন ছড়িয়ে পড়ে। বাংলাদেশের সাথে আন্দোলনের আরেকটি জায়গায় মিল রয়েছে, সেটি হচ্ছে ইন্টারনেট বন্ধ করে দেওয়া। বাংলাদেশে যেমন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল,
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমাদের পলক ভাইয়ের মতো পাকিস্তানের এই মন্ত্রীও একই কথা বলছে ইন্টারনেটের ব্যাপারে।
सरकारी तौर पे बंद किया गया और ना ही इंटरनेट को किसी भी लेवल पे स्लो डाउन कराया गया।
বাংলাদেশি ছাত্র আন্দোলনের ছাপ অনেকটাই স্পষ্ট পাকিস্তানের রাজপথে। নানা ধরনের বাংলা স্লোগানে মুখরিত হচ্ছে দেশটির রাজপথ। রাস্তায় রাস্তায় বিক্রি হচ্ছে লাল সবুজের পতাকা। পাকিস্তানি পতাকার পাশাপাশি সেগুলো হাতে নিয়ে মিছিল করছে দেশটির ছাত্র জনতা। গত শুক্রবার দেশের সংবিধান পুনরুদ্ধার ও ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করতে আন্দোলনের ডাক দেয় পাকিস্তানের প্রধান বিরোধী দল সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই এর ছাত্র শাখা আইএসএফ। তিরিশ আগস্টের মধ্যে ইমরান খানকে মুক্তির আলটিমেটামও দিয়েছে তারা।